নমস্কার, আমি গ্লোরিমা। আজকে চলে এসেছি pragati fashion এর পক্ষ থেকে আপনাদের জন্য কিছু পুজো স্পেশাল বাম্পার কালেকশন নিয়ে। জাস্ট দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন, এবং সব থেকে বড় কথা আপনারা কিন্তু এই কালেকশন গুলো সেট ভেঙেও নিতে পারবেন, সেট ভেঙেও নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন এবং তার সাথে এক্সচেঞ্জ ফেসিলিটিসও পাচ্ছেন। মনে করুন এই কুর্তিটা আপনার হচ্ছে কি বিক্রি হচ্ছে না, তাহলে কিন্তু আপনি কিন্তু দীপাবলি আসছে সামনে, দীপাবলির নতুন কালেকশন নিয়েও কিন্তু আপনারা এক্সচেঞ্জ করে নিতে পারবেন। প্রত্যেক কিন্তু মাসেই মোটামুটি কালেকশন, নতুন নতুন কালেকশন গুলো ঢোকে, তো ঝটপট কিন্তু স্ক্রিনশট নিয়ে বুক করতে থাকুন। এখানে কিন্তু হোলসেলেই কিন্তু পুরো ব্যবসা হয়। ভীষণ সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা থ্রি পিস থেকে শুরু করে কুর্তি থেকে শুরু করে সমস্ত কিছু পেয়ে যাবেন। এখানে কিন্তু মাত্র 75 টাকা থেকে কুর্তি শুরু হচ্ছে, মাত্র আর মাত্র 75 টাকা থেকে শুরু হচ্ছে। এছাড়াও কিন্তু ভীষণ প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু খুব মিনিমাইজ প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। মাত্র কিন্তু 390 থেকে শুরু হচ্ছে কিন্তু থ্রি পিস। তো প্রত্যেকটা আইটেমের ডিটেল ভিডিওর সাথে আজকের কিন্তু ভিডিওটা শুরু করছি।
একদম ভিডিওর প্রথমে তো আমরা শুনতে পারলাম আজকে কি অফার রয়েছে, 75 টাকা থেকে কুর্তি শুরু হয়ে যাচ্ছে।
একদমই তাই,
আর তাছাড়াও তো সেট কেটে মাল আমরা পেয়ে যাচ্ছি, তাই তো?
অবশ্যই সেট কেটে মাল পাবেন। 75 টাকা থেকে শুরু হচ্ছে এরকম সুন্দর সুন্দর কুর্তি, এবং তার সাথে যখনই নেবেন টু পিস, টু পিস শুরু হচ্ছে মাত্র 190 টাকা থেকে।
190 টাকা থেকে। আচ্ছা, আপনাদের কি নিজস্ব ম্যানুফ্যাকচারিং রয়েছে নাকি সব?
190 টাকা থেকে টু পিস শুরু হচ্ছে। একদমই রয়েছে, নিজস্ব ম্যানুফ্যাকচারিং রয়েছে, তার সাথে কিন্তু যার জন্যই আমরা এতটা কম প্রাইসে দিচ্ছি, এতটাই কম প্রাইসে দিতে পারছি।
এত সস্তায় দিতে পারছেন।
তার সাথে থ্রি পিস শুরু হচ্ছে কিন্তু মাত্র আর মাত্র 270 টাকা থেকে, এবং 270 টাকায় কিন্তু শুরু হয়ে যাচ্ছে থ্রি পিস, এবং 490 টাকা থেকে কিন্তু প্রিমিয়াম থ্রি পিস গুলো শুরু হচ্ছে।
270 টাকা শুরু হয়ে যাচ্ছে মাত্র। হুম হুম
490 টাকা থেকে কিন্তু প্রিমিয়াম থ্রি পিস গুলো শুরু হচ্ছে। তার সাথে আপনারা এখন যেহেতু পুজোর টাইম, পুজোর ইউনিক কালেকশন গুলো অবশ্যই দেখাবো, নর্মালও দেখাচ্ছি। তার মধ্যে কি বলুন তো, এই যে ধরুন আপনি এই কুর্তিটা বিক্রি করতে পারছেন না, সামনেই আছে দীপাবলি, আপনারা দীপাবলির নতুন কালেকশন নিয়ে যাবেন এই কুর্তিটা এক্সচেঞ্জ করে।
আচ্ছা আচ্ছা।
মানে প্রচুর প্রচুর ফেসিলিটিস রয়েছে, ক্যাশ অন ডেলিভারি রয়েছে।
আর মোটামুটি কতদিনের এক্সচেঞ্জ ফ্যাসিলিটি থাকছে?
3 মাসের মধ্যে এক্সচেঞ্জ করে নিতে হবে, 3 মাসের মধ্যে এক্সচেঞ্জ করে নিতে হবে।
3 মাসের মধ্যে এক্সচেঞ্জ করে নিতে পারছে।
প্রত্যেকটাই কিন্তু প্রিমিয়ামের মধ্যেই আমি দেখাচ্ছি, এগুলো কিন্তু সব সিঙ্গেল কুর্তি দেখাচ্ছি।
একদম ডেইলি ইউজের জন্য তো এগুলো একদম বেটার থাকছে।
ভীষণই সুন্দর, ডেলি ইউজের জন্য খুবই সুন্দর, ভীষণ প্রিমিয়াম কোয়ালিটি, এত সফট এত স্মুথ, প্রত্যেকটা কিন্তু ভীষণ সুন্দর। যা যেমন ডিজিটাল প্রিন্টের মধ্যে যাচ্ছে, এত দারুণ লাগছে।
ওয়াও।
প্রত্যেকটার কালার কিন্তু খুব সুন্দর, প্রত্যেকটা সেটে আপনারা 4টে করে কালার মোটামুটি এভেলেবেল পেয়ে যাবেন। জাস্ট দেখুন কতটা সুন্দর ভিনেকের মধ্যে যাচ্ছে, সিকোয়েন্সে যাচ্ছে, আর পুরো হাত মানে ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু যাচ্ছে, পুরো প্রিন্টিং এর মধ্যে যাচ্ছে, ভীষণ সুন্দর একদমই তাই।
ভিনিকের মধ্যে চলে আসছে, একদম প্রিন্টের মধ্যে চলে আসছে। আর কালার রঙের তো গ্যারান্টি থাকছে।
কালার গ্যারান্টি, একদমই কালার গ্যারান্টি তো অবশ্যই থাকছে। ভীষণ সুন্দর সুন্দর প্রত্যেকটা কালেকশন ফ্লাওয়ার মোটিভের মধ্যে যাচ্ছে ভি নেকে।
ভিনেকের মধ্যে আসছে এগুলো সব,
এখন যেহেতু ভি নেকটা ভীষণ ট্রেন্ডিং, তার জন্য কিন্তু ভি নেকের মধ্যে আপনারা প্রচুর ধরনের ডিজাইন পেয়ে যাচ্ছেন। নেক্সট দেখাচ্ছে একটা আজরাকের মধ্যে, জাস্ট দেখুন কতটা সুন্দর, ভীষণ কমফোর্টেবল, ভীষণ লাইট ওয়েটেড, মানে কতটা স্মুথ এবং মানে সফট এবং ভীষণ কমফোর্টেবল, এবং তার সাথে সাইজ কিন্তু প্রত্যেকটারই এভেলেবেল পেয়ে যাচ্ছেন।
আজরাকের মধ্যে।
লার্জ হোক, মিডিয়াম হোক, এক্সেল হোক, ডাবল এক্সেল হোক, প্লাস সাইজ হোক, সবকিছুই কিন্তু অ্যাভেলেবেল হয়।
সবই সাইজ চলে আসছে, এম এক্সেল ডাবল এক্সেল সবই চলে আসছে,
একদমই তাই, সবই চলে আসছে। আপনারা এখানে কিন্তু হোলসেলে যেহেতু পুরো সেট ভাবেই হয় বিক্রি, এবং আপনারা সব থেকে বড় সুবিধা যেটা, এখানে সেট ভেঙেও নিতে পারছে।
সেট ভেঙেও নিতে পারছে।
হ্যাঁ, সেট ভেঙেও নিতে পারছে, সেট মানে সেট দিয়ে তো সব জায়গায় নিতে হয়, সেট ভেঙেও নিতে পারছেন।
হুম হুম
একটা কালামকারি গেল, ওয়াও, একটা সিকোয়েন্সের মধ্যে এত মানে এগুলো পরে এত আরাম না, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর সুন্দর থাকছে, মানে
হুম ভীষণ সুন্দর থাকছে একদম। আর প্রগতি ফ্যাশনে তো আসলে আমরা দেখতে পারি ডেলি ইউজের থেকে শুরু করে একদম পুজোর কালেকশন, নতুন নতুন ট্রেন্ডিং কালেকশন তো এখানে আসলে আমরা অবভিয়াসলি দেখতেই পাই।
অবভিয়াসলি পেয়ে যাবেন। জাস্ট দেখুন কতটা সুন্দর, ব্যাক সাইডে পুরো সেম এর মধ্যে একটু আলাদা আছে, আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড, নিচে মানে মাঝখানে একটা ব্ল্যাক যাচ্ছে, আর দুপাশে কিন্তু একটা কালামকারি প্রিন্ট যাচ্ছে, আর এটা যাচ্ছে ব্যাক সাইড।
ব্যাক সাইডের মধ্যে আসছে,
বোথ সাইডই দেখিয়ে দিলাম, ভীষণ সুন্দর প্রত্যেকটা কালেকশন কিন্তু ভীষণ দারুণ দারুণ।
একদম ইউনিক কালেকশন থাকছে, গাউনের মধ্যে আসছে।
এবার যাচ্ছে একটা গাউনের মধ্যে, জাস্ট দেখুন কতটা সুন্দর, একদমই তাই, বড় ঘের থাকছে এই যে, এবং তার সাথে কিন্তু সেম ভাবে বর্ডার দেওয়া থাকছে হাতায় আর নিচে, ভীষণ সুন্দর কালার কিন্তু প্রত্যেকটা ভীষণ প্রিমিয়াম কালার গুলো পেয়ে যাবেন।
ওয়াও, অনেকটাই বড় ঘের থাকছে আর অনেকটা লং এর মধ্যে আসছে। হুম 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 আর মোটামুটি 4টে করে কালার চলেই আসছে, কারণ সেটা তো চার পিস করে থাকছে।
একদমই তাই, 4 পিস করে থাকছে। দেখুন ভীষণ সুন্দর সুন্দর প্রত্যেকটা গাউন কিন্তু ভীষণ সফটের মধ্যে যাচ্ছে।
আর শুনেছি নাকি এখান থেকে সেট ধরে যদি 4 পিসের সেট নেওয়া হয় সেই ক্ষেত্রে আরো 10-20 টাকা নাকি কমে যায় দাম,
অবশ্যই যখনই তো আপনারা এরকম বালকে বালকে নেবেন, সেটে নেবেন, তখন অনেকটা প্রাইস কমে যাবে। যে প্রাইস দেখুন, ডিটেল প্রাইস বললে সমস্যা হয়, আপনারাও কনফিউজ হয়ে যান, যার জন্য কিন্তু ডিটেল প্রাইস বলা হচ্ছে না। এটা কিন্তু 2 পিসের সেট যাচ্ছে, একদমই তাই।
2 পিসের মধ্যে আসছে।
জাস্ট দেখুন এই যাচ্ছে প্যান্টসটা, প্যান্টসও কিন্তু নিচে কিন্তু একটা সিকোয়েন্সের কাজ দেওয়া থাকছে, ভীষণ সুন্দর। আর তার সাথে এই যাচ্ছে চুড়িদারটা।
ওয়াও
টু পিস আমাদের এখানে শুরু হচ্ছে কিন্তু 190 টাকা থেকে, এবং কতটা সুন্দর দেখুন, এটারও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা রয়েছে পায়ে, এবং এই যাচ্ছে পুরো লেন্থটা ভীষণ সুন্দর।
ওয়াও।
এগুলোর প্রাইস কিন্তু মোটামুটি 400 থেকে 510 এর মধ্যে পেয়ে যাবেন। এবং স্ট্রেচেবলটা দেখুন কতটা স্ট্রেচেবল।
আচ্ছা, দামটা কেন বলা হচ্ছে না প্রপার আমি তো বুঝতে পারছি না ব্যাপারটা।
এই যে বললাম, এইটার কিন্তু দাম থাকছে কিন্তু 400 থেকে আপনারা 510 এর মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
অ্যাপ্রক্সটা বললে কি হয় সুবিধা হয়। দেখুন যখনই আপনি বালকে বালকে নেবেন, যেহেতু হোলসেল কাউন্টার, যখনই বালকে বালকে নেবেন তখন কিন্তু অনেকটা প্রাইস কম হয়ে যাবে, that's why কিন্তু বলা হয় না।
যেহেতু হোলসেল এটা না, তাই না? হুম
স্লিভস ভেতরে দেওয়া আছে, জাস্ট দেখুন কতটা সুন্দর কোটসেটের মধ্যে যাচ্ছে। প্রাইস কিন্তু মোটামুটি 150 থেকে 210-20-র মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন কতটা সুন্দর, এবং প্রত্যেকটাই কিন্তু ভীষণই স্ট্রেচেবল, ঠিক আছে, একদমই তাই।
হুম 150 থেকে 210 কোটির মধ্যে চলে আসছে। হুম
ভীষণ সুন্দর সুন্দর লাইট ওয়েটের এর মধ্যে আছে, প্রিমিয়াম সেগমেন্টে আছে, এখন তো প্রিমিয়াম সেগমেন্টে যাইনি। জাস্ট দেখুন কতটা সুন্দর যাচ্ছে। এই যাচ্ছে কিন্তু পুরো সিকোয়েন্সের পুরো ওয়ার্কটা চেস্টে, আর তার সাথে এই যাচ্ছে কিন্তু প্যান্টসটা, একদমই তাই, কতটা সুন্দর।
আচ্ছা, প্যান্ট চলে আসছে। হুম
ঝটপট স্ক্রিনশট নিন আর বুক করতে থাকুন, প্রত্যেকটারই কিন্তু 4টে করে কালার মোটামুটি অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, আপনি যেটা পরে রয়েছে সেটাও কি আপনাদের এখানকারই তৈরি নাকি?
অবশ্যই এখানকারই তৈরি, এখানকারই প্রোডাকশন। এই যাচ্ছে এইটার আমি যেটা পরে আছি ওটা আপনারা মোটামুটি 800, 850 থেকে 1000-এর মধ্যে পেয়ে যাবেন। এটার প্রাইস ধরুন 950 ধরে রাখুন, যেটা আমি পরে আছি, এটার আমি বলছি না।
আচ্ছা আচ্ছা,
এই যে এগুলো কিন্তু প্রত্যেকটা একদম কিন্তু কটনের মধ্যে যাচ্ছে, কটনের মধ্যে আছে।
কটনের মধ্যে আসছে,
আমি যেটা পরে আছি ওটার প্রাইস বললাম, মোটামুটি আপনারা ধরে রাখুন একদমই তাই।
800 থেকে 1000-এর মধ্যে চলে আসছে। হুম
জাস্ট দেখুন কতটা সুন্দর, ভীষণ মানে যারা ডেলি ওয়্যারের জন্য খোঁজেন না যে বাইরে বেরোন, রাস্তায় বেরোন, তাদের জন্য কিন্তু খুব পারফেক্ট এই কালেকশন গুলো।
হুম হুম
জাস্ট দেখুন নিচে কিন্তু পাইপিং করা আছে, এই যে ভীষণ, হ্যাঁ ভীষণ সুন্দর প্রত্যেকটা।
ওয়াও। হুম, পাইপিং করা থাকছে।
চলুন নেক্সট দেখাচ্ছি।
কারো যদি দাম জানতে হয় স্ক্রিনশট করে পাঠিয়ে দিলে তো দাম বলে দেওয়া হচ্ছে।
একদমই তাই, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে, ভিডিও কল থেকে শুরু করে সমস্ত ফেসিলিটিস আছে।
হুম,
এটার প্রাইসও আপনারা ধরে রাখুন 150 থেকে 220 টুরির মধ্যেই চলে আসবে।
150 থেকে 220-র মধ্যে চলে আসছে।
একদমই তাই, 150 থেকে 220-র মধ্যে চলে আসছে।
আচ্ছা, হুম,
ঝটপট স্ক্রিনশট নিতে থাকুন। নেক্সট আর একটা ভি নেকের মধ্যে দেখাই, ভীষণ সুন্দর, প্রত্যেকটা কিন্তু কটন সেগমেন্ট যাচ্ছে, মানে পুজোতে সকালবেলা পরে বেরোনোর জন্য কিন্তু খুব পারফেক্ট, অনেকটা সস্তা।
ভিনেকের মধ্যে আসছে, তাও তো আবার সস্তা, অনেকটাই সস্তার মধ্যে চলে আসছে। হুম,
এটার প্রাইস মোটামুটি ধরে রাখুন 180 থেকে 250-র মধ্যে চলে আসছে।
আচ্ছা, তাছাড়াও তো ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা রয়েছে।
অবশ্যই ক্যাশ অন ডেলিভারির ব্যবস্থা তো রয়েছে, সেট ভেঙে নেওয়ার সুবিধা রয়েছে, মানে প্রত্যেকটা সুবিধা কিন্তু এখানে এভেলেবেল আছে। আরো ডিটেলস জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে হবে। জাস্ট দেখুন কতটা সুন্দর, প্রত্যেকটা আইটেম খুব সুন্দর, মানে এত ভালো ভালো কোট সেটের মধ্যে যাচ্ছি।
হুম হুম, কেউ যদি অনলাইনে চায় যে 2-4 হাজার টাকার কেনাকাটা করবে, সেটাও তো পসিবল হয়ে যাচ্ছে না?
জাস্ট দেখুন একদমই হয়ে যাচ্ছে। জাস্ট দেখুন।
হুম হুম হুম,
এছাড়া আমাদের লোকেশনটা আমি আরো একবার বলে দিই, আমাদের লোকেশন 2 নম্বর কলোনি, কালীতলার, একদম কিন্তু কালী মন্দিরের ঠিক পাশে, একদমই কালী মন্দিরের পাশে।
কালী মন্দির একদম পাশেই থাকছে। হুম
জাস্ট স্টেশনে নেমে চলে আসতে হবে।
হুম,
আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কোনো অসুবিধা হলে আমরা আপনাদের গাইড করে নেবো। কোট সেট কিন্তু এরকম সুন্দর সুন্দর কোট সেট গুলো কিন্তু শুরু হচ্ছে 240 থেকে, মাত্র মাত্র 240 থেকে কিন্তু শুরু হচ্ছে।
240 থেকে শুরু হয়ে যাচ্ছে।
কালারটা দেখুন ভীষণ সুন্দর, এবং এর সাথে তো আরো তিনটে কালার, মানে মোটামুটি চারটে কালারের করে সেট থাকছে।
হুম,
নেক্সট যে কালারটা দেখাচ্ছি পেল ল্যাভেন্ডার, মানে এতটা সুন্দর কালারটা, ডিজিটাল প্রিন্টের মধ্যে যাচ্ছে।
ওয়াও, আবার ডিজিটাল প্রিন্ট রয়েছে,
সাইজ নিয়েও মাথা ব্যথা করার কোনো চিন্তা নেই। জাস্ট দেখুন একদমই তাই, সাইজ অ্যাভেলেবেল চলে আসছে।
সাইজ অ্যাভেলেবেল চলে আসে সব রকম।
জাস্ট দেখুন কতটা সুন্দর, একদম কিন্তু প্রিমিয়াম সেগমেন্ট, মানে কাপড়টা আমি জানি না কতটা বোঝা যাচ্ছে, এত আরাম, এত সুন্দর, ভীষণ দারুণ। আমি বলবো এগুলো সবকটাই মানে যারা ব্যবসা করতে চাইছেন, পুজোর এখনো কালেকশন তোলেননি, তাদের জন্য কিন্তু ভীষণ পারফেক্ট টাইমিং। ঝটপট এসে কিন্তু যোগাযোগ করুন, ভীষণ সুন্দর সুন্দর কিন্তু প্রত্যেকটা কালেকশন। চলুন আরো একটা কোট সেট দেখাচ্ছি, মানে এত সুন্দর, জাস্ট দেখুন।
ওয়াও।
আর পুরো কটনের মধ্যে, মানে পরেও আরাম এগুলো। আর যে যখনই আপনারা দোকানেও নিয়ে যাবেন, মানে এগুলো কিন্তু হুড়িয়ে মানে হট সেলিং এর মতো বিক্রি হয়ে যাবে, কারণ কি এত সফট, এত স্মুথ, মেয়েরা যেটা চায় একদম কিন্তু পারফেক্ট।
হুম,
জাস্ট দেখুন কতটা সুন্দর একটা বাটারফ্লাই মোটিভের মধ্যে যাচ্ছে।
কালার তো চলেই আসছে।
অবশ্যই কালার চলে আসছে, চারটে করে কালার পেয়ে যাবেন। ধরুন এটা ব্লু রয়েছে, ইয়েলো পাবেন, রেড পাবেন, ব্ল্যাক পাবেন।
আচ্ছা, এবার কি পুজো কালেকশন নাকি?
একদমই তাই, পুজো কালেকশন, জিমিচু কালেকশন। অনেক জিমিচুর সবাই শাড়ি পরেছো, এবার চলে এসো জিমিচু কুর্তিতে।
জিমিচু কুর্তির মধ্যে একদম, তার মানে ইউনিক একদম।
একদমই একদমই ইউনিক। এগুলো কিন্তু পেতে হলে তোমাদেরকে আসতে হবে অবশ্যই একটাই নাম, প্রগতি ফ্যাশনে। জাস্ট দেখো, এটা কিন্তু থ্রি পিসের মধ্যে যাচ্ছে।
pragati fashion.
থ্রি পিস শুরু হচ্ছে আমাদের এখানে মোটামুটি 290 থেকে স্টার্ট হচ্ছে।
থ্রি পিসের মধ্যে আসছে। থ্রি পিস 290 থেকে শুরু হয়ে যাচ্ছে।
থ্রি পিস 290 থেকে স্টার্ট হচ্ছে। এছাড়া তো তখন মানে প্রিমিয়াম সেগমেন্ট রয়েছে, normal to high to premium, তিনটে সেগমেন্ট আছে। দেখো পাল্লাটা মানে ইয়েটা কিন্তু খুব সুন্দর, দুপাট্টাটা কিন্তু ভীষণ বড় এবং সুন্দর।
পাল্লুটা না? হুম হুম
এই যাচ্ছে দুপাট্টাটা এবং এর সাথে এই যাচ্ছে চুড়িদারটা, আর তার সাথে প্যান্টসটা।
চুড়িদারটা। হুম
দেখো সেম কাজ কিন্তু পেয়ে যাচ্ছ চুড়িদারের প্যান্টে, বর্ডারে একই কাজ থাকছে, হ্যাঁ সেম থাকছে।
হুম একই কাজ থাকছে। আচ্ছা, পায়ে বসানো থাকছে,
এবারও থ্রি পিস দেখবো, একটু কটনের মধ্যে দেখি, একদম প্রিমিয়াম তো যাবো, এই পাশে তো প্রচুর প্রিমিয়াম সেগমেন্ট রয়েছে।
কটনের মধ্যে আসছে।
থ্রি পিসে দেখো কত সুন্দর কটনের মধ্যে, তার সাথে যাচ্ছে এইরকম সুন্দর একটা নরম কিউট ওয়ালা দুপাট্টা, যেটা কিন্তু আরো বেশি সুন্দর লাগছে। জাস্ট দেখো পুরো দুপাট্টাটাই কিন্তু ওয়ার্ক আছে, অনেকটা লং, অনেকটা লং।
আচ্ছা, অনেকটাই লং এর মধ্যে চলে আসছে তো, অনেকটাই বড়।
এই যে পুরো দুপাট্টাটাই কিন্তু পুরো লং এর মধ্যে থাকছে। জাস্ট দেখো কতটা সুন্দর, পুরো প্রিন্টটা দেখো কতটা সুন্দর। এই যাচ্ছে দুপাট্টাটা, আর এই যাচ্ছে কিন্তু অল ওভার বডিটা।
হুম
আর প্যান্টসটাও তোমাদেরকে দেখিয়ে দিই, প্যান্টসটা কিন্তু স্ট্রাইপের মধ্যে যাচ্ছে, এই যে প্যান্টস।
আচ্ছা। হুম
চলো নেক্সট দেখাবো। নেক্সট যাচ্ছে কিন্তু আজরাকের মধ্যে, খানিকটা আজরাক আর কালামকারীর মিক্সিং বলা যেতে পারে। এই যাচ্ছে প্যান্টসটা, প্রথমে দেখিয়ে দিলাম।
হুম
আর দুপাট্টাটাও খুব সুন্দর, ভীষণ সুন্দর।
দোপাট্টার মধ্যে আসছে। হুম
এই যাচ্ছে কিন্তু দুপাট্টাটা, ঠিক আছে?
হুম
আমি ডবলে দেখাচ্ছি, এরকম স্টার ওয়ার্কের মধ্যে যাচ্ছে।
হুম আচ্ছা,
আর এই যাচ্ছে কিন্তু পুরো চুড়িদারটা, জাস্ট দেখো।
ওয়াও। হুম
চলো নেক্সট দেখাই। নেক্সট একটা ভীষণ মানে সুন্দর একটা গ্রিন কালার,
একদম হোলসেল দামে সব চলে আসছে এখানে।
সব কিন্তু হোলসেল দামে, খুব কিন্তু কম রেঞ্জের। এগুলো সবই মোটামুটি তোমরা 300, 350, 400 এর মধ্যেই মোটামুটি পেয়ে যাবে।
আচ্ছা,
এইটার মোটামুটি প্রাইস যাবে ধরো তোমরা 250 থেকে 300-র মধ্যে পেয়ে যাবে, 250 থেকে 300-র মধ্যে পেয়ে যাবে।
250 থেকে 300-র মধ্যে চলে আসছে।
এই যাচ্ছে থ্রি পিসের সেটটা।
হুম
চলো আরো একটা দেখাই। এগুলো কিন্তু সবই কিন্তু ভীষণ সুন্দর, জাস্ট দেখো ভিনেকের মধ্যে যাচ্ছে। এখন আমরা সবাই ভিনেক পরতে ভালোবাসি, সিম্পলের মধ্যে ভিনেকের কিন্তু সিকোয়েন্সের কাজ যাচ্ছে।
হুম
আর এই যাচ্ছে দুপাট্টাটা,
দোপাট্টার মধ্যে আসছে।
দুপাট্টাটার মধ্যে আসছে। আর প্যান্টসটা যাচ্ছে এরকম।
চলো নেক্সট দেখাই। নেক্সট কিন্তু আরো একটা খুব সুন্দর মিষ্টি কালার, ঠিক আছে? আর এই যে এই যাচ্ছে দুপাট্টা, আর এই যাচ্ছে প্যান্টসটা।
হুম। প্যান্টের মধ্যে আছে।
একদম কিন্তু দুপাট্টার প্যান্টের মধ্যে কিন্তু কম্বিনেশনটা সেম টাইপের পেয়ে যাচ্ছ।
হুম।
চলো নেক্সট দেখাচ্ছি একটা চকলেট কালার। ওয়াও, ভীষণ সুন্দর।
চকলেট কালারের মধ্যে।
যারা বাটিক পরতে পছন্দ করো তাদের জন্য এটা কিন্তু বাটিক স্পেশাল কালেকশন বলা যেতে পারে।
হুম।
একদমই খুব সুন্দর। এই যাচ্ছে দুপাট্টাটা, পুরো বাটিকের মধ্যেই কিন্তু যাচ্ছে।
হুম।
আর এই যাচ্ছে প্যান্টসটা, ঠিক আছে?
আচ্ছা
স্ক্রিনশট নিয়ে বুক করতে থাকো, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। এবার কিন্তু একটু প্রিমিয়ামে ঢুকছি, ঠিক আছে?
আচ্ছা,
এরপর যাব হাই প্রিমিয়ামে। জাস্ট দেখো কতটা সুন্দর একটা জেড ব্ল্যাক এর মধ্যে যাচ্ছে উইথ রামা গ্রিন কম্বিনেশন, তার সাথে কিন্তু এরকম ডিজিটাল প্রিন্টের কিন্তু ওড়নাটা যাচ্ছে।
ওড়না চলে আসছে, তারপরে আবার মিনে করা থাকছে ওড়নার মধ্যে।
একদম একদমই তাই, একটা বেনারসির টাচ থাকছে।
ওয়াও,
আর এই যাচ্ছে কিন্তু প্যান্টসটা, প্যান্টসেও কিন্তু এইরকম কাজ থাকছে, নিচের দিকে কাজ থাকছে।
কাজ থাকছে একদম নিচের দিকে। ওয়াও। হুম।
চলো নেক্সট দেখাচ্ছি একটা পার্পল কালারের মধ্যে। ওড়নাটা প্রথমে দেখিয়ে দিই।
আচ্ছা।
জাস্ট দেখো ডিজিটাল প্রিন্টের মধ্যে বেনারসি টাচ যাচ্ছে, ভীষণ সুন্দর।
হুম।
আর এগুলো কিন্তু সব হাই কোয়ালিটির মধ্যে যাচ্ছে, একদমই তাই, হাই কোয়ালিটির মধ্যে, একদমই সফট এর মধ্যে আসছে।
হাই কোয়ালিটির মধ্যে আসছে আর সফটের মধ্যে আসছে, তাই না এগুলো সব?
এগুলো কিন্তু দেখো একদম কিন্তু সিল্ক আইটেমের মধ্যে দেখতে লাগছে।
হুম।
প্যান্টসটা এরকম প্লেন যাচ্ছে, আর এই যাচ্ছে কিন্তু অল ওভার বডিটা, একদমই তাই।
বডির মধ্যে আসছে।
এবার যাচ্ছে কিন্তু একদম প্রিমিয়াম কালেকশনে, ডোলা সিল্কের উপর যাচ্ছে কিন্তু পুরো কাপড়টা। জাস্ট দেখো ইন্টারলকে, পুরোটাই ইন্টারলকে, একদমই কারদানা ওয়ার্ক যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, ইন্টারলকের উপরে আসছে। হুম।
আর এই যাচ্ছে কিন্তু একদম খুব সুন্দর ময়ূরকণ্ঠী কালার এটা। দেখো এই যাচ্ছে প্যান্টসটা, প্যান্টসটা কিন্তু এরকম বরফি একটা কাপড়ের স্টিচ থাকছে, আর তার সাথে এই যাচ্ছে ডিজিটাল প্রিন্টের দুপাট্টাটা, একদমই তাই, ভীষণ সুন্দর অল ওভার সেটটা।
হুম। দোপাট্টা থাকছে। হুম।
স্ক্রিনশট নিয়ে বুক করো। তোমাদেরকে আরো একবার দেখিয়ে দিই কাপড়টা, শাইনটা দেখতেই পাচ্ছ আশা করছি। আমি কিন্তু সেমটাই পরে আছি, আমি পরে আছি মেরুন কালার, এটা পেয়ে যাচ্ছ ময়ূরকণ্ঠী কালারে, একদমই তাই।
হুম হুম। আর দামটা তো প্রথমেই বলে দেওয়া হয়েছে, 800 থেকে 1000-এর মধ্যে চলে।
হ্যাঁ, 800 থেকে 1000-এর মধ্যে পেয়ে যাবে।
হুম।
এই যে এটা আমাকে দেখলেই হয়ে যাবে তোমাদেরকে। এই দেখো কতটা সুন্দর, একদমই তাই।
কালার দেখানো হচ্ছে।
এই যাচ্ছে পুরো কিন্তু দুপাট্টাটা সেম, এই যে, ঠিক আছে,
ওয়াও, দোপাট্টা থাকছে। হুম। আর কালার তো মিক্স ম্যাচের মধ্যে চলে আসছে, একদম বাই কালারের মধ্যে আসছে।
একদমই তাই, বাই কালারের মধ্যে চলে আসছে। জাস্ট দেখো কতটা সুন্দর। এগুলো কিন্তু প্রত্যেকটাই কিন্তু ইন্টারলকের মধ্যে আছে, তোমাদের কিন্তু এটা ভয় থাকবে না যে খুলে যাবে বা কিছু হবে, সেটার কিন্তু ভয় থাকছে না, একদমই তাই।
হুম হুম। ভয় থাকছে না।
এই যাচ্ছে কিন্তু প্যান্টসটা, দড়ি থাকছে, দড়ি সিস্টেমও, তার সাথে গার্ডার তো আছেই।
হুম। আচ্ছা। হুম।
আর এই যাচ্ছে দুপাট্টাটা, ঠিক আছে।
দোপাট্টা চলে আসছে।
এগুলো সবই ডিজিটালের মধ্যেই মোটামুটি দুপাট্টা গুলো যাচ্ছে।
হুম।
নেক্সট দেখাচ্ছে একটা ইয়েলোর মধ্যে, ওয়াও, একদম কিন্তু খুব সুন্দর।
ওয়াও, খুব সুন্দর একটা কালেকশন।
যারা এরকম থ্রি পিস পরতে ভালোবাসো তাদের জন্য কিন্তু ষষ্ঠীর সকালের পারফেক্ট কালেকশন।
হুম।
জাস্ট দেখো এই যাচ্ছে কিন্তু বর্ডার দেওয়া থাকছে প্যান্টসে,
হুম।
এই যাচ্ছে প্যান্টসটা, আর এই যাচ্ছে সেটটা, আর তার সাথে এইরকম সুন্দর একটা দুপাট্টা দেখো, এবং ইয়েলো আর পিঙ্কের মধ্যে যাচ্ছে কম্বিনেশনটা, আর ভীষণ বড় কিন্তু দুপাট্টা গুলো।
হুম হুম ওয়াও। হুম হুম
চলো নেক্সট দেখাবো একটা সুন্দর রয়্যাল ব্লু কালার, তার সাথে একটা স্কাই কালারের প্যান্টস থাকছে, এরকম সুন্দর রয়্যাল ব্লু কালারের কিন্তু একদমই হালকা ডুয়েলি স্টোন যাচ্ছে, ভীষণ সুন্দর।
ডুয়েল টোনের মধ্যে আছে না এটা? ওয়াও। হুম
আর প্রাইস নিয়ে এগুলো কিন্তু সবই মোটামুটি 1000-এর মধ্যে চলে আসবে, 1000 থেকে 1200-র মধ্যে মোটামুটি চলে আসবে।
হুম
এই যে দেখো বেনারসির টাচের মধ্যে কিন্তু যাচ্ছে পুরো দুপাট্টাটা, ভীষণ সুন্দর কম্বিনেশনটা অল ওভার।
হুম
দেখো এই যাচ্ছে দুপাট্টাটা, আর এই যাচ্ছে কিন্তু পুরো সেটটা, একদমই তাই।
হুম সেট চলে আসছে এটা। হুম
আশা করছি কম্বিনেশন গুলো দেখতে পাচ্ছ, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আজকে কিন্তু প্রত্যেকটা সেগমেন্ট দারুণ। তো আমি তোমাদেরকে আবারও মনে করিয়ে দিই, আমাদের এখানে কিন্তু কুর্তি শুরু হচ্ছে 75 টাকা থেকে, এবং তার সাথে কিন্তু তোমরা টু পিস শুরু হচ্ছে মাত্র 190 টাকা থেকে, থ্রি পিস শুরু হচ্ছে কিন্তু মাত্র আর মাত্র 290 টাকা থেকে।
190 থেকে।
আর এইরকম প্রিমিয়াম থ্রি পিস গুলো কিন্তু শুরু হচ্ছে, এটাও কিন্তু হালকা বেনারসি টাচ আছে ওড়নাতে, এই যে একদম বেনারসি টাচ থাকছে।
আচ্ছা, বেনারসি টাচ থাকছে
থ্রি পিস গুলো কিন্তু প্রিমিয়াম থ্রি পিস গুলো শুরু হচ্ছে কিন্তু 490 টাকা থেকে।
490 টাকা।
আর তারপর তো আরো হাই আছে 1500, 2000, 2500, সব ধরনেরই কালেকশন গুলো আছে। জাস্ট দেখো কারদানা ওয়ার্কের মধ্যে যাচ্ছে with digital print, all over বডিতে যাচ্ছে, ঠিক আছে।
hmm হুম ওয়াও,
আমি সিঙ্গেল সিঙ্গেল করে এটা দেখাই, এতটা সুন্দর, একদমই তাই।
নিচের দিকেও তো কাটদানা ওয়ার্ক রয়েছে।
নিচেও কারদানা ওয়ার্ক রয়েছে পুরো, ঠিক আছে।
হুম
আশা করছি দেখতে পেলে। আর এখানটা খুব সুন্দর বুনন রয়েছে সুতোর, তার সাথে এই যাচ্ছে কিন্তু চুড়িদারটা, তার সাথে প্যান্টসটা নর্মালি যাচ্ছে।
আচ্ছা আচ্ছা।
এগুলো এত সুন্দর যে প্যান্টস দেখার আর প্রয়োজন হয় না, তার সাথে দুপাট্টাটা অসম্ভব সুন্দর।
হুম
জাস্ট দেখো কতটা একদমই ডিজিটালের মধ্যে চলে আসছে, ভীষণ বড়।
একদম ডিজিটালের মধ্যে চলে আসছে।
এই যে এই যাচ্ছে দুপাট্টাটা, পুরোটা ওয়ার্ক দেখতে পাচ্ছ আশা করছি।
আচ্ছা। হুম
ভীষণ সুন্দর একটা ডুয়েলি স্টোন, গোল্ডেন এবং গ্রেতে যাচ্ছে।
হুম।
তো কেমন লাগলো আজকের কালেকশন গুলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট একটা খুব সুন্দর ভিডিওর সাথে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্রগতি ফ্যাশনে আসবে। নমস্কার।